বসেন, সামনে যারা বসে আছেন তারা দুই হাত উঠাবেন। এই ভাই থামেন, কোরআনের জন্য জীবন দিতে পারবেন? পারবেন? ছোট্ট একটা পরীক্ষা করব, ছোট্ট একটা পরীক্ষা করব। যারা বাস্তবে যারা ভালোবাসেন একটু দাঁড়ান তো দেখি। মা বোনের মধ্যে যারা আছে তারাও দাঁড়াবেন, দাঁড়াবেন, সবাই দাঁড়াবেন। হে কাবার মালিক আল্লাহ, তুমি তাকায় দেখো তোমার মহব্বতে তোমার কোন কোন বান্দা দাঁড়ায়। এবার সামনের দিকে আগান, সামনের দিকে আগান, ফাঁকা জায়গা পূরণ করে বসেন, ঠান্ডার দিন, সুন্দর করে বসেন। ফাঁকা জায়গা রাখা যাবে না, কোরআনের আলোচনায় ফাঁকা রাখা যাবে না। শয়তানে শয়তানে বাসা বাঁধে, শয়তানকে সুযোগ দেওয়া যাবে না। আমরা মুসলমান, আমরা ভালোবাসি আল্লাহকে, আল্লাহকে ভালোবেসে আল্লাহর জান্নাতে যেতে চান। সামান্য শীতের এই এক দুই ফোঁটা পানি যদি সহ্য না করতে পারি, ও মুসলমান, কবরের কঠিন আযাব, জাহান্নামের আযাব কেমনে সহ্য করবেন? এই কঠিন, এই একটু একটু।